নমস্কার বন্ধুরা, Ritar Paakshala-য় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রেসিপি। আজকে তোমাদের এমনই একটা মাছ দেখাবো, মাছটা কিন্তু ছোট কিন্তু গুণ অনেক বড়। তা দেখে নেওয়া যাক। আজকে দেখাবো তোমাদের পুঁটি মাছের রেসিপি। প্রথমে মাছগুলোকে খুব ভালো করে ধোবো, তারপরে লবণ হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে জলটাকে ঝরিয়ে নেব, নিয়ে এবার আমি ভাজবো। আর মাছটা দেখো খুবই টাটকা ছিল আর একটু বড় ছিল। আর কি লাগছে এখানে 4টে চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটা বড় টমেটো বীজ ফেলে কেটে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ দুটো কুচি করে নিয়েছি। আর এখানে সর্ষে পোস্ত 2 টেবিল চামচ করে নিয়েছি আর 1 স্পুন জিরে ভালো করে বেটে নিয়েছি। আর এবার কড়াইতে সর্ষের তেল গরম করবো। আর অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবে রেসিপিটা, তাহলে দারুণ লাগে খেতে। আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে ভেজে নেবো। আর এইটা খুব বেশি কড়া বা লাল করে ভাজবো না, জাস্ট একটু ভেজে নেবো উল্টে পাল্টে। এই পুঁটি মাছ বাঙালি বাড়ির একটা অতি পরিচিত মাছ। আর এই মাছের যে ক্ষমতা আছে বড় মাছের কিন্তু অনেকই নেই। তা চলো এই মাছের সম্বন্ধে। এই মাছে আছে প্রোটিনে ঠাসা, এর পাশাপাশি ক্যালসিয়াম আছে, নানা ধরনের ভিটামিন, ফসফরাস ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এই মাছের প্রতিটি উপাদান মানবদেহের কাজে লাগে। যাদের শরীরে প্রোটিন ভিটামিন কম তারা এই মাছ নিয়মিত খেতে পারো। এছাড়া এই ছোট মাছ আমাদের হাড়কে মজবুত করে এবং আমাদের চোখের দৃষ্টিশক্তি ক্ষমতা বাড়ায়। তোমরা যারা হেলথ টিপস মেনে খেতে চাও অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এই মাছ রান্না করে খাবে। আমি যেটা জানলাম সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করলাম। এবার কড়াইতে সর্ষের তেলের মধ্যে আর একটু তেল যোগ করলাম, দিলাম কালো জিরে। তেলটা গরম হয়ে আসলে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচানো। মিহি করেই কুচিয়েছিলাম পেঁয়াজটা, দুখানা এখানে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেবো লাল লাল করে। এবার টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। আর টমেটো কুচিটা করার আগেই আমি কিন্তু বীজটা ফেলে নিয়েছি, কারণ বীজটা ফেলে খাওয়াই ভালো। যাদের ইউরিক অ্যাসিড আছে তাদের তো টমেটোই খাওয়া চলে না, কিন্তু আমি বীজ ফেলে খাই, আমার নেই যদিও। স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর দেবো হচ্ছে হলুদ গুঁড়ো হাফ টিস্পুন। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষাবো। আর লবণটা দিয়ে দিলাম কারণ টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এইভাবে আমি মশলাটা কষাতে থাকবো। টমেটোটা অনেকটাই গলে এসছে। এই পর্যায়ে দিয়ে দেবো সর্ষে পোস্ত আর হচ্ছে জিরে বাটা। এখানে আমি সর্ষেটা সাদা সর্ষে নিয়েছি, তোমরা চাইলে কালো সর্ষেও নিতে পারো। এবার আমি মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নেব।
এখানে একটু মশলা ধোয়া বাটির জল দিয়ে দেবো, দিয়ে আবারও মশলাটাকে কষাতে থাকবো। আর এইভাবে কষালে কিন্তু মশলাটা সুন্দর কষানো হয়ে যায়। আর মশলা দিয়ে যখন তেল ছাড়বে তখনই বুঝবো মশলাটা আমার কষানো হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ মশলা দিয়ে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এই পর্যায়ে এবার ভেজে রাখা মাছগুলো দেবো। মাছটা দিয়ে মশলাটার সাথে আবারও একটু আমি কষিয়ে নেব। মিনিট দুয়েক মতো আমি আবারও কষিয়ে নিচ্ছি। মাছ আর মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি জল দেবো। জল কিন্তু বেশি দেবো না, অল্প জল দিলেই হবে। এটা গ্রেভিটা মাখা মাখা ব্যাপারটা হবে, সেই জন্য আমি অল্প জল দিয়েছি। আর খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। 4-5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, তারপরে ফিরে আসবো। আর দেখো আমার মাছের রেসিপিটা প্রায় হয়েই এসছে। আর এবার আমি এখানে আবারও একটু ভালো করে নেড়ে নিচ্ছি। গ্রেভিটা দেখো আরও ঘন হয়ে যাবে। এবার পরিমাণ মতো ধনে পাতা দেবো, খুবই ভালো লাগবে মাছের টেস্টটার। একটু কাঁচা সর্ষের তেল দেবো, তোমরা চাইলে নাও দিতে পারো, দিচ্ছি আমি তো এখানে মুখের সাথেই করছি। সত্যি খেতে ভালো লাগে এইভাবে রেসিপিটা করলে। গরম গরম ভাত থাকলে আর এই মাছের রেসিপি থাকলে আর কিছুই লাগে না। পুঁটি মাছের এই রেসিপিটা আমার মতো করে একবার বানিয়ে নাও, সত্যি বলছি দারুণ লাগে। আর বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর প্রচুর পরিমাণে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে। এই রকম নিত্য নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমার কাছে আগে পৌঁছায়। আজ তাহলে এই পর্যন্ত, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।